আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী তোমাদের উচ্চতর গণিত বিষয় কোড হচ্ছে 126। এই সাবজেক্টটির তোমাদের শর্ট সিলেবাস প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। সো আজকের ভিডিওতে তোমাদের শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব 2026 সালের উচ্চতর গণিত সাবজেক্টের শর্ট সিলেবাস। সো তোমাদের শর্ট সিলেবাসে কী কী রয়েছে, কোন কোন অধ্যায় রয়েছে, আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। প্রথমে তোমাদের রয়েছে দ্বিতীয় অধ্যায়। তোমাদের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এটি রয়েছে তোমাদের শর্ট সিলেবাসে। এরপরে তোমাদের রয়েছে সপ্তম অধ্যায়। তোমাদের যে টপিকগুলো এখানে দেওয়া আছে তোমাদের শর্ট সিলেবাসে, অর্থাৎ বিষয়বস্তুগুলো, এগুলো থেকে তোমাদের কোশ্চেন আসবে, এর বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না। এরপরে তোমাদের দশম অধ্যায় রয়েছে দ্বিপদী বিস্তৃতি, এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে। তোমরা বিষয়বস্তুগুলো সাইডে দেখতে পাচ্ছ। এর পরবর্তীতে তোমাদের রয়েছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় ত্রিকোণমিতিক আংশিক, অর্থাৎ তোমাদের আংশিক পরীক্ষায় আসবে এবং ব্যবহারিক অংশের জন্য এখানে দেওয়া আছে সিলেবাসে। সো তোমরা সিলেবাসটি ভালো করে দেখলে বুঝতে পারবে। সো এর পরবর্তীতে দ্বাদশ অধ্যায় রয়েছে সমতলীয় ভেক্টর, এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে। এর পরবর্তীতে রয়েছে নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, এখান থেকে যে টপিকগুলো তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে তোমরা শর্ট সিলেবাসটি দেখে নিবে, তাহলে বুঝতে পারবে, নয়তো ভিডিওটি আরও লেন্থি হয়ে যাবে। এবং ব্যবহারিক অংশের জন্য কি কি রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবে, তাহলে তোমরা সকল সাবজেক্টের শর্ট সিলেবাস ওইখানে পেয়ে যাবে। এরপরে তোমাদের একাদশ অধ্যায়টি রয়েছে, একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। এরপরে চতুর্দশ অধ্যায় রয়েছে সম্ভাবনা, এই অধ্যায়টি। এরপরে তোমাদের শেষ সকল অধ্যায়। সো তোমাদের উচ্চতর গণিত বিষয়কোড 126-এর শর্ট সিলেবাস বিষয়ে আমরা এখন আলোচনা করেছি। তোমাদের এই শর্ট সিলেবাসের বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না 2026 সালের পরীক্ষায়। সো তোমরা পড়াশোনা শুরু করে দাও। আর যারা পড়াশোনা শুরু করেছ, সকল ইনফরমেটিভ এবং আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে স্কুল কলেজের সকল আপডেট যখন শিক্ষা মন্ত্রণালয় থেকে পাবলিশ করবে সবার আগে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। So thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।